একটা গ্রামের পাশে ছিল শান্ত পুকুর। সেই পুকুরের ধারে এক মা হাঁস তার ডিমগুলোর উপর বসেছিল। কিছুদিন পর একে একে সব ডিম ফেটে গেল। বের হলো অনেকগুলো হলুদ হলুদ নরম পালকের হাঁসের বাচ্চা। সবাই কু কু করে ডানা ঝাপটাতে লাগল, মায়ের পেছনে পেছনে হাঁটতে লাগল। মা হাঁস বাচ্চাদের নিয়ে প্রথমে পুকুরে গেল। বাচ্চারা একটু ভয় পেল পানিতে নামতে, কিন্তু মা হাঁস মিষ্টি গলায় বলল, ভয় পেও না, পানিতে নামলে তোমরা সবচেয়ে বেশি আনন্দ পাবে। এক এক করে সব বাচ্চা পানিতে নামল। কচি ডানায় ভর দিয়ে ছোট্ট ছোট্ট ঢেউ তুলতে লাগল। তারা মায়ের মতো সাঁতার শিখে গেল, পুকুর জুড়ে ভেসে বেড়ালো, খেলল আর খুশি হল। মা হাঁস হাসি মুখে বলল, দেখলে, একসাথে থাকলে ভয় কেটে যায় আর শেখা হয় সহজ। সেদিন থেকে হাঁসের বাচ্চারা সবসময় মায়ের সঙ্গে থাকত আর একে অপরকে সাহায্য করত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।